প্রিয় বন্ধুরা, আমি এখন কনসি অঞ্চলের ছেনসং গ্রামে আছি। সবাই দেখতে পাচ্ছেন আমার পিছনে তো অনেক নৃত্য করছেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন তাদের যে চুড়ি স্টাইল অন্য ধরনের, কারণ এখানে তো একটি বহু জাতি অধ্যুষিত এলাকা। এখানে তো ইয়াও জাতি, মাওনান জাতি এবং মিয়াও জাতি, আবার চং জাতি লোকেরা এখানে বসবাস করেন। সেজন্য আমরা আজকে এই গ্রামে সবাইকে একটু দেখাবো।
এই গ্রামের নাম ছেনসং গ্রাম। আমরা যখন বাস থেকে নেমে গ্রামটিতে পা দিলাম, তখন কিন্ডারগার্টেনের বাচ্চারা, শিক্ষকরা এবং স্থানীয় বাসিন্দারা আমাদের বুকে লাল ডিম ও লাল ওড়না ছড়িয়ে দেন। এর মাধ্যমে দূর থেকে আসা অতিথিদের স্বাগত জানানো হয়। লোশন স্থানীয় সংখ্যালঘু জাতির বাদ্যযন্ত্র। বাসিন্দারা লোশন বাজিয়ে সুন্দর সঙ্গীত পরিবেশন করেন। বাচ্চারা আমাদের হাত ধরে স্থানীয় ঐতিহ্যবাহী বাঁশ নৃত্যের আনন্দ ভাগাভাগি করে। ছেনসং গ্রামটি সিয়ান টাউনের উত্তর পশ্চিমে অবস্থিত। এখানে চুয়াং, মাওনান, মিয়াও এবং ইয়াও সহ সাতটি সংখ্যালঘু জাতি রয়েছে। এটি অনেক জাতি গোষ্ঠীর একটি বড় অভিবাসী গ্রাম। সাম্প্রতিক বছরগুলোতে সরকারের সমর্থন নীতির কল্যাণে মাওনান, ইয়াও এবং মিয়াও জনগণ যারা দুর্গম পাহাড়ি গিরিখাতে বসবাস করত, তারা স্থানান্তরের মাধ্যমে দারিদ্র্যমুক্ত হয়েছেন। জাতীয় ঐক্য, সম্প্রীতি ও সুখের একটি নতুন অধ্যায় রচনা করেছেন স্থানান্তরিত সংখ্যালঘু জাতির লোকেরা। বিভিন্ন সংখ্যালঘু জাতির অভিবাসীরা তাদের সমৃদ্ধ লোকপ্রথা, বিশেষ করে মাওনান এবং মিয়াও জাতির লোকেরা নিজের বৈশিষ্ট্যময় সংস্কৃতি ধরে রেখেছে। প্রতিটি বড় উৎসবের দিনে ছেনসং গ্রামের মাওনান, মিয়াও ও চুয়াং জাতির অধিবাসীদের নিয়ে গঠিত লুশন পারফরম্যান্স টিম সংলগ্ন গ্রামগুলোতে যৌথ পরিবেশনায় অংশগ্রহণ করে।
সেসব কার্যক্রমে মিয়াও জাতির লুশন নৃত্য, মাওনান জাতির নুও অপেরা নৃত্য এবং চং জাতির লোহাই লোকসঙ্গীত ধরে রাখা হয়েছে ও বিকশিত হয়েছে। তাতে বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে সংস্কৃতির সংমিশ্রণ দেখা দিয়েছে। ছেনসং গ্রামে আরেকটি উল্লেখযোগ্য বিষয় রয়েছে, সেটি হল সিফাং ওয়ার্কশপ। এই ওয়ার্কশপের মোট আয়তন সাত হাজার একশো পঞ্চাশ বর্গমিটার। সি মানে চার এবং ফাং মানে ওয়ার্কশপ। সিফাং একটি মূল ওয়ার্কশপ এবং তিনটি শাখা ওয়ার্কশপ রয়েছে। মূল ওয়ার্কশপ ঐতিহ্যবাহী সংস্কৃতি ধরে রাখার জন্য স্থাপিত হয়েছে। তাতে গ্রামে বসবাসরত সংখ্যালঘু জাতির নানান সাংস্কৃতিক সামগ্রী রয়েছে, যেমন মাওনান জাতির কাপড়, বাঁশ দিয়ে তৈরি রঙিন টুপি, নুও মুখোশ, লুশন বাদ্যযন্ত্র ইত্যাদি। স্থানীয় সংখ্যালঘু জাতির লোকেরা এখানে নিজ নিজ ঐতিহ্যিক জিনিসপত্র তৈরি করেন। আশেপাশের গ্রাম ও টাউনের শিক্ষার্থীরা সবসময় এখানে এসে স্থানীয় ঐতিহ্য উপভোগ করে এবং শিক্ষা নেয়। এই ওয়ার্কশপ স্থানীয় সংখ্যালঘু জাতির ঐতিহ্যবাহী সংস্কৃতি ধরে রাখা এবং সম্প্রচারে ব্যাপক ভূমিকা পালন করছে।